মামা বাড়ির সাথে সব সম্পর্ক শেষ করলাম, কারণ আমার মামাতো ভাইরা, বড়লোক ভাইরা গরিব দিদির সাথে সম্পর্ক রাখতে চায় না।
Welcome to Ranur Bordi channel. Ranur Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখতে থাকুন Ranur Bordi channel. আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম।
আবার একটা সুন্দর সকালে আপনাদের সাথে দেখা হয়ে গেল। ওয়েদারটা কিন্তু দারুণ সুন্দর।
রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মামার কাজে। আজকে মামার শ্রাদ্ধ মহানির্বাণ মঠে হচ্ছে, তো আমরা সকল পরিবারের সদস্যরা সেখানে জমায়েত হতে চলেছি। আর ভাইরাও যাচ্ছে, আমাকে এসে আমার দাদা বৌদি তুলে নিয়ে যাবে, আমার মেয়েকে আর আমাকে। তো দেখা যাক, চলুন।
আমি আর আমার মেয়ে রওনা দিলাম, আর রাস্তার মোড়েই দাদা আসছে। দাদার গাড়ির জন্য ওয়েট করছি যে দাদারা একটা গাড়ি ভাড়া করেছে, বড় গাড়ি, যাতে আমাকে আর আমার মেয়েকে তুলে নিয়ে যেতে পারে। মনে হচ্ছে এই গাড়িটা না, এটা না, এর পরের গাড়িটায় আমরা উঠবো। তো এসে গেছে গাড়ি, এবার আমি আর আমার মেয়ে উঠে পড়ি। আমরা যাচ্ছি মহানির্বাণ মঠ। মঠেই ওর শ্রাদ্ধ হচ্ছে, মানে আমার মামার। ফলে আমরা গাড়িতে উঠে পড়লাম, আমি আর আমার মেয়ে। এসিটা এত জোরে গাড়িতে রয়েছে যে মাথা ধরে যাচ্ছে। আমি এত এসির হাওয়া খেতে পারি না, মাথা যন্ত্রণা করে। নবটা একটু ঘুরিয়ে দিলাম। সামনে ছোটদা বসে আছে, পেছনে আমরা। তো চলুন মামা বাড়ি যাচ্ছি। মামা বাড়ি ঠিক না, মামার লাস্ট কাজে যাচ্ছি। মাও চলে গেল এক মাসের মাথায়, ভাইকেও নিয়ে গেল। মানে এই ভাই বোনে খুব ভাব ছিল, যত কিছুই হোক না কেন অন্য কারোর সাথে মামা আর মা দুজনের সম্পর্কটা ঠিক ধরে রেখেছিল। সেটাই ভাবছি গাড়িতে যেতে যেতে, যে মানুষের জীবনটা কত তুচ্ছ। এই মানুষ বেঁচে আছে, কালই দেখবো যে সেই মানুষটা চলে গেল। তো আর কি করা যাবে, ভালোবাসার মানুষগুলো সব চলে যাচ্ছে। মাও চলে গেল, মামাও চলে গেল, বাবা তো আগেই চলে গেছে। মনে হচ্ছে যেন আমি একদম অভিভাবক হারা হয়ে গেছি। খুব অস্থির লাগছে ভেতরটা, যে এত তাড়াতাড়ি মামা চলে যাবে বুঝতে পারিনি। আপনারা দেখেছেন অসুস্থ ছিল, জন্মদিনও করেছি মামা, সব কিছু। যেহেতু আমি অনাথ ছিলাম, এই অনাথকে ঘর দিয়েছিল তার মামারাই। মানে মা একটা শব্দ, তার সাথে মা আরেকটা মা যোগ হলে হয় মামা। তো মামার পার্টটা অনেকটা বেশি থাকে ভাগনা ভাগ্নিদের জীবনে। আমার মামার পার্টটা অনেক বেশি ছিল, মানে অনেক চড়াই উতরাই পেরিয়েও মামা কখনো আমাদের হাত ছাড়েনি। যাই হোক, সেই মামার বিদায় বেলাতে মনটা বড় ভারাক্রান্ত হয়ে গেছে। কি আর করব বলুন, জন্ম মৃত্যু বিয়ে এই তিনটে ভগবানের হাতে, আমাদের হাতে নেই। কি ঠিক বলছি তো? আমার হাতে তো কিছুই নেই। তবু চেষ্টা করেছিল মামাতো ভাইরা অনেক বাবাকে বাঁচাতে, কিন্তু পারেনি। আমরিতে দিয়েছিল, এর মধ্যে ওদের নাকি 40 লাখ টাকা এই 2 সপ্তাহের মধ্যে বেরিয়ে গেছে। কি আর বলবেন বলুন, নার্সিংহোমগুলো গলা কাটা টাকা নেয়। যাই হোক, এত কিছুর পরেও চলে এলাম মহানির্বাণ মঠে। এই যে 4 নম্বর গেট দিয়ে ঢুকি, মামার কাজ হচ্ছে, ভাইরা করছে।
তো আমরা আর দেরি না করে ঢুকে পড়ি। আমরা ঠিক টাইমেই এসে গেছি, যে টাইমটা ওরা বলেছিল। এখানে টাইম ভাগ আছে, সেই টাইমের মধ্যে ঢুকতে হয়। এই যে আমার মামা আজকে স্ট্যাচু হয়ে গেছে। এই মামার সাথে কত গল্প আড্ডা, মানে মায়ের মৃত্যুটা না মামা ঠিক মেনে নিতে পারলো না, এটাই আমরা দেখলাম। বা হতে পারে মা তার প্রিয় ভাইকে ডেকে নিয়ে চলে গেল, একা থাকবে। তো এই যে সব বসে আছে, আত্মীয় স্বজনরাও বসে পড়েছে। আর মাইমার অবস্থা খুবই খারাপ, খুব খারাপ লাগছে মাইমাকে দেখে। সেই আগের মাইমা আর নেই, কি করা যাবে। যাই হোক, কাজ খুব শান্তিপূর্ণভাবে মিটে গেছে। সমস্ত কাজ, পারলৌকিক ক্রিয়া ওরা সব কিছুই পালন করেছে। দু ভাই বাইরে থাকে, একজন america, একজন সুইডেন। দু ভাই, দু ভাইয়ের বউ আর দুটো নাতনিই মামার এসছে। মামা এটাই চাইতো যে দুই ছেলে দুই বউ, ওরা আসতো, কিন্তু একবার এ গেলে ও আসতো, ও গেলে ও আসতো। মামা চাইতো দুই ছেলে দুই বউ দুই নাতনিকে নিয়ে সময় কাটানো, সেটা আর মামা দেখতে পেল না। এই যে মামার দুটো নাতনি, এই যে এইটা বড়টা আর ওই পাশে হচ্ছে ছোটটা। এটা আমার বড় ভাইয়ের মেয়ে আর এটা আমার ছোট ভাইয়ের মেয়ে। দুজনের ভাষাই আমি বুঝতে পারছি না, একটু একটু বাংলা বলে বড়টা, ছোটটা তো একদমই পারে না। তো আমার সাথে খুব ভাব হয়ে গেল, ছোটবেলার কথা মনে পড়ছিল। ওদের বাবার সাথেই তো খেলতাম, থাকতাম। আমি ছিলাম অনাথ আর ওদের গলগ্রহ ছিলাম। তো আমার মেয়ের সাথে ওদের প্রচণ্ড ভাব হয়ে গেল। যাই হোক, ফিরছি রাত্রে, ভাইরা বলল আসবি, আর কার কাছে যাব, মামা নেই, আর যেতে মন চায়। যাই হোক, রাতের রান্না শুরু করে দিলাম। রাতে তো কিছু করে খেতে হবে, পেট পুজো বড়ই পুজো, কারণ খিদে পেলে আর কিছু মানুষ বুঝতে পারে না, ভালো লাগা খারাপ লাগা সেইখানেই সমাপ্ত, কারণ খিদের কাছে সব কিছু হার মানে। তো রাতে আর বিশেষ কিছু করলাম না, একটু ভাত ভেজে দিলাম, মানে এই টাইপের একটা ফ্রাইড রাইস করলাম। এটা আমার গোজামিল ফ্রাইড রাইস, মানে খুব শর্ট উপায় করা যায়। একটু ডিম ভেজে, চিকেন ভেজে আর রাইসটা ভেজে এর মধ্যে সব সস টস দিয়ে একটু ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে এটা আমি বাচ্চাদের বাড়ির সকলকে দিই। সবাই বলে এই ফ্রাইড রাইসটা দারুণ হয়েছে, কোথা থেকে শিখেছো? আমি বলি হক্কা ফ্রাইড রাইস, এক একটা নাম দিয়ে দিই। আর ওরা অবাক হয়ে থাকে, বাহ মা কত রকম চাইনিজ ভাষা জানে, কত রকম রান্না করতে জানে। তবু এত কিছুর পরেও মনটা খারাপ। না, ভাইরা কেউ আমাকে বলেনি যে আসবি না, সবাই বলেছে আসবি। বড় ভাই ছোট ভাই দুজনেই জড়িয়ে ধরে প্রচুর কেঁদেছে। তবু মনে হচ্ছিল কোথায় যেন একটা ফাঁকা ফাঁকা। মামা
গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা সুন্দর সকালে আপনাদের সাথে দেখা হয়ে গেল।
আজকে সকালটা আমার একটু দেরিতেই ঘুম ভেঙেছে, কি করব বলুন, 7টা বেজে গেছে দেখছি ঘড়িতে। তা এই যে রান্নাঘরের অবস্থা, কালকে রাত্রে এরকম হয়ে পড়ে রয়েছে।
আমি না গোছালে কেউ গোছাবে না, তো আমাকেই গোছাতে হবে। তো আর দেরি না করে চলুন ঝটপট রান্নাঘরে হাত দিয়ে দিই, একদম ঝকঝক তকতক করে আমি যাব আজকে শপিংয়ে। কারণ আমি দাদার ছেলেটাকে পুজোতে কিচ্ছু দিইনি বা বাপের বাড়ি কাউকে কিছু দিইনি, দাদাকে তো দিই না কখনো, ওই ভাইফোঁটা একটু, কিন্তু সেটাও দিই না। যাই হোক, রান্নাঘরটা আগে পরিষ্কার করি, তারপর চলুন করতে করতে আপনাদের সাথে গল্প করি। তো এবার আমার খুব টানাটানি, তাই বাপের বাড়িতে কাউকে কিছু দিইনি, কিন্তু ভাবলাম যে বাচ্চাটাকে দেবো না, ও আমার মায়ের একদম প্রিয় ছিল, মানে মা খুব ভালোবাসতো বুবুকে আর সবাইকে বলতো যে যা কিছুই হয়ে যাক কোনোদিন দাদার হাত ছাড়বি না, দাদাকে একা ছেড়ে দিবি না। মা হাত ধরে শুধু আমাকে এটাই বলতো। তো সেটা বারবার আমার মনে পড়ে, তাই সময় অসময় ছুটে যাই দাদার কাছে, আর মনটাও ভালো লাগে ওর কাছে গেলে। তো আমি ঠিক করলাম আজকে সমস্ত কাজ কমপ্লিট করে বুবুর জামাটা আমি অবশ্যই কিনবো। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন কি রানুর জামা কিনেছি কি না। একটু বাদেই রানুর ভিডিও আসছে রানুর দুনিয়ায়। একদম না, একদম না, রানুর জামা আমি একদম কিনিনি। কেন কিনিনি অবশ্যই রানুর দুনিয়ায় আপনারা দেখে নেবেন। তো দেখুন কেমন লাগছে রান্নাঘরটা ঝকঝক তকতক। দাঁড়ান আগে জানলাটা খুলি, আলো আসলে আরও বুঝতে পারবেন কতটা পরিষ্কার করেছি। সাবান দিয়ে পরিষ্কার করে তারপর সব ঝকঝক করেছি। এবার সব বাসনগুলো মাজার পালা, রাতের সব বাসন পড়ে আছে, এবার আমি মেজে নেবো। মেজে নিয়ে এটাও তো পরিষ্কার করতে হয়, কারণ এটাও ময়লা থাকে, তো এটাও ঝকঝকে তকতকে করে ফেললাম। এইবার পরিষ্কার করে ধুয়ে আমি ঝটপট রান্নাটা বসিয়ে দেবো, কারণ আমাকে আবার শপিংয়ে যেতে হবে। আর শপিংয়ে গিয়ে দেখবেন আমি কি কি শপিং করলাম। নতুন স্কচ ব্রাইট দিয়ে এটা পুরোনো স্কচ বাইটগুলো ফেলে দিলাম, এটা রেখে দিলাম, যে যখন আসবে হাত ফাত বাসন ধুতে তাদের কাজে লাগবে। মামার কাজ সেরে যখন আসছিলাম মহানির্বাণ মঠ থেকে, দু ভাই আমাকে জড়িয়ে খুব কাঁদছিল, মনটা আমার একদম ভরে গেল, খুব ভালোবাসে ওরা।
এখন যাচ্ছি আমি শপিং, কার কার জন্য বাজার করতে যাচ্ছি সেটা পরে আপনারা দেখতে পাবেন। তো দেরি না করে চলুন আমরা শপিংয়ে চলে যাই।
বাড়ি থেকে একবারে ট্যাক্সি নিয়ে এসেছি, কেন কি বুবুকে এখানে তুলে নেবো, অর্থাৎ দাদার ছেলেকে এখান থেকে তুলে নেবো, ওর জন্য ওয়েট করছি, ও আসলেই গাড়ি ছেড়ে দেবে। আর এই যে আমার বুবু সোনা এসে গেছে, আমার মায়ের একদম চোখের মানিক, আদরের ধন, ওকে নিয়ে যাচ্ছি এবার আমি শপিং করতে। ওর জামাটা কিনে দেবো, খুশি। ওর একটাও জামা হয়নি এবার পুজোতে, ও বলছিল। তো এই যে ড্রাইভার দাদুই বলতে গেলে খুব বয়স্ক বুড়ো ভদ্রলোক, অনেক গল্প করছিল, আমার শ্বশুরকে নাকি চেনে। তো আমার যা গরমে দরদর করে ঘামছি, এর মধ্যেই আবার যাচ্ছি শপিং করতে, উপায় নেই, আজকেই লাস্ট আমি করে নেবো।
সব কমপ্লিট করে দেবো। আর অবশ্যই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কি কি। সিধে চলে যাচ্ছি কেসি দাস। আমাদের শ্যামবাজারে কেসি দাসটা খুব ভালো, জামা কাপড়ের কোয়ালিটিটা একদম ভালো, রিজনেবল দাম। আর ওই দামটুকু তো নেবেই, সবাই বলে একটু বেশি দাম, আমার মনে হয় না, কোয়ালিটি মেনটেন করে যেহেতু দামটা ঠিকই আছে। তো চলুন দোকানে এবার ঢুকে পড়ি। আর এই যে প্রচুর শাড়ি, কার কার শাড়ি কিনলাম সেটা আমি ভিডিওতে দেখাবো, আর জামা কার কার কিনলাম সেটাও আমি ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো, কারণ আপনাদের কোয়ারিস আছে রানুর কেন জামা কিনিনি। আর এই যে এইগুলো হচ্ছে ভাইয়ের ছেলের মানে বুবুর জামা। বুবু এখান থেকে নিজে সব চয়েস করলো, জিন্সের প্যান্ট আর শার্ট। আমি বললাম তোর যেটা পছন্দ তুই নিজে চয়েস করে নে। তো এখন একটু বড় হয়ে গেছে, চয়েস করতেও ভালোবাসে। আর পিসির সাথে শপিংয়ে এসছে, ওর মনটা খুব খুশি। আর আমি প্রতিজ্ঞাই করেছি আমি ওকে সবসময় খুশিতে আর আনন্দে রাখবো। শপিং শেষ, এবার যাচ্ছি আমি নিচে, এবার কাউন্টারে দাঁড়িয়ে আছি। এবার টাকাটা দিয়ে আমি বেরিয়ে যাব বুবুকে নিয়ে সিধে বাড়ির দিকে, কারণ এরপরে আমায় রানুর দুনিয়া ছাড়তে হবে, Ranur Bordi ছাড়তে হবে। সবাই ভালো থাকবেন।
আর সম্পর্ক ভালো রাখা দায় না দুপক্ষের, ওই পক্ষের এই পক্ষের। যদি আপনি রাখতে চান থাকবে, যদি না রাখতে চান থাকবে না।